Audio Jungle.
আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
মোহাম্মদ আব্দুর রাজ্জাক,তিনি উনিশশো একাশি সালে বারো ই ডিসেম্বর পঁচিশ তারিখে কুষ্টিয়া জেলা, কুমারখালী উপজেলা, হাসিমপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি হাসিমপুর স্কুল থেকে প্রাথমিক এবং মাধ্যমিক শেষ করে কুমারখালী সরকারি ডিগ্রি কলেজে লেখাপড়া শেষ করেন। কলেজে লেখাপড়া অবস্থায় প্রাণিসম্পদ অধিদপ্তরের এআইইটি প্রকল্পে কুষ্টিয়া জেলা, কুমারখালী উপজেলা, জগন্নাথপুর ইউপি পরিষদে কৃত্রিম প্রজনন পয়েন্টে এআই টেকনিশিয়ান হিসাবে নিয়োগ পান। এআই টেকনিশিয়ান হিসাবে সফলতা অর্জন করেছেন। সর্বাধিক কৃত্রিম প্রজনন করে বাংলাদেশের মধ্যে এক স্থান অধিকার করেছেন। তিনি একজন সফল এআই টেকনিশিয়ান। তিনি একজন সফল ফার্মাসিস্টও। তাঁর কুমারখালীতে অনেক বড় ভেটেরিনারি ঔষধের দোকান রয়েছে। ওই দোকান থেকে বাংলাদেশের যে কোন জায়গায় পাইকারি ঔষধ বিক্রয় করা হয়।